অক্ষর শব্দ ছন্দমিলের সমবেত মিছিলে নগ্ন বারান্দায় অমনোযোগী উপত্যকা ঢলে পড়ে উরুর ভাঁজে। নির্বিকার বৃষ্টি ধোয়া গোলাপি চাঁদ ও চাঁদের শীর্ষে মুখ রেখে নিজস্ব ভঙ্গিতে শুধু শুধু তাকিয়ে থাকি। বিহ্বল দৃষ্টি সুঠাম স্তূপের মাঝে পিত্তিমের আলো খুঁজি। সে অনেকটা ধূলিপথ শেষে পৌঁছেছিল ক্লান্ত আবেশে অনেক দূরে পাহাড় প্রদেশে। সেখানে এক কুৎসিত চিল খুবলে নিল একখানা চোখ, বধির হয় সে বজ্রপাতে। কাজল কালো মেঘেদের নিচে, কাজল কালো মেঘেদের নিচে পাথর ভাঙে সে, মূর্তি গড়ে, মিথুন মূর্তি গত জন্মের। মুহূর্তে মুহূর্তে উন্মুক্ত হয় অভ্রবিন্দু। কালো ঋণী ছায়া পড়ে ছেঁড়া পৃষ্ঠায়। গুহার জমিতে, গুহার জমিতে প্রথিত হয় ঝান্ডা। নমস্কার। পাঠ করলাম গীতশ্রী সিনহার লেখা কবিতা "ছেঁড়া পৃষ্ঠায় ঝড় ওঠে"। কণ্ঠে আমি Pampa Kundu.